আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন আপনাদের সম্মুখে আজ পবিত্র সহবরাতের রাত্রের নামাজ পড়ার সঠিক নিয়ম পদ্ধতি সম্পর্কে চারটি প্রশ্ন রেখেই অতি সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব অমাতাউ ফিকি ইল্লা বিল্লাহ পবিত্র সহবরাতের রাত্রের নামাজে আমরা কিভাবে নিয়ত করব অর্থাৎ আমরা যে পবিত্র বরকতপূর্ণ রাত্রে নফল নামাজ আদায় করব। এই নামাজের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম পদ্ধতি আছে কি না মূলত নামাজের নিয়ত হল অন্তরের সাথে মৌখিক যে নামাজে নিয়ত করা হয় এটি মূলত শর্ত নয় শর্ত হলো অন্তরে সংকল্প করা ইচ্ছা করা যে আমি আল্লাহ আল্লাহতালার খুশির জন্য দৈরেকাত নফল নামাজ আদায় করতেছি আল্লাহ একবার বাস এতটুকু নিয়ত করলে আপনার নিয়ত শুদ্ধ হয়ে যাবে যদি সারাদিনও আমরা মুখে উচ্চারণ করে নামাই তুয়ানুসলি তালা রকা আতাই সালাতে নাফলে এই যে সারা সারাদিন আমরা মুখে বললাম কিন্তু অন্তরে আমার ইচ্ছা নেই আমি নামাজ আদায় করবো না মনের ভিতরে এই জাতীয় কোনো চিন্তা বা আল্লাহর খুশির জন্য নামাজ আদায় করতেছি এরকম কোনো নিয়ত নেই তাহলে আল্লাহর দরবারে নামাজ নামাজ গ্রহণযোগ্য নয় এজন্য নিয়তকে খালেজ করতে হবে নিয়তকে পরিপূর্ণ করতে হবে আমি যে নামাজ আদায় করতেছি আল্লাহতালার খুশির জন্য এই নিয়তটা অন্তরে পরিপূর্ণ একশোতে একশো নির্দিষ্ট করে নিতে হবে যদি আপনি এরকম নিয়ত করতে পারেন তাহলে অবশ্যই আপনার নামাজ গ্রহণযোগ্য হবে দুই নম্বর বিষয় হলো আমরা পবিত্র সহবরাতের রাত্রে কত রাকাত নামাজ আদায় করব। হাদিস শরীফ এসেছে সে রসুল এ করিম সাল বলেন ওসাল্লাম বলেন ইদেকানাত লাইলাতুল নিসফুমিন শাহবান ফাকুম উলাইলাহা অর্থাৎ যখন তোমরা সাবান মাসের মধ্যরজনী পেয়ে যাও বা তোমাদের সামনে যখন সাবান মাসের মধ্যরজনী আসে তখন তোমরা ফাঁকু মূলাই লেহা এই রাত্রে দণ্ডায়মান হও কিয়াম করো নামাজ আদায় করো সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রসুলের করিম ওয়াসাল্লাম নামাজ আদায়ের জন্য বলেছেন তবে কত রাকাত সেটা এই হাদিসের মধ্যে সংখ্যা উল্লেখ নেই আমি আবার বলতেছি হাদিসের মধ্যে কত রাকাত এই সংখ্যাটি উল্লেখ নেই আমাদের যত রাকাত পড়তে ইচ্ছে হয় আমরা তত রাকাতই আদায় করতে পারব তবে সব থেকে উত্তম কথা হলো রাকাত সংখ্যা যেন দীর্ঘায়িত হয় কেরাত যেন শুদ্ধ হয় সুন্দর হয় রুকু সেদ্ধ যেন ধীরস্থতার সহিত হয় ধারাবাহিকতা তাদিল আর নামাজের ধারাবাহিকতা রক্ষা করে যেন নামাজ হয় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে সে রাকাত দশ রাকাত হোক বারো রাকাত হোক অথবা বিশ রাকাত হোক রাকাত সংখ্যা মূলত এখানে বিষয় নয় বিষয়টি হলো আমাদের নামাজ যেন সুন্দর হয় আল্লাহতালার খুশির জন্য আদায় হয় তাহলে আমাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে তিন নম্বর বিষয় হলো যে আমরা কোন কোন সুরা দিয়ে এই রাত্রে নফল নামাজ আদায় করব। অনেকেই বিভিন্ন কথা বলে থাকে যে এই রাত্রে সুরো এখ্লাস একশোবার পাঠ করতে হবে প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে নব্বই বার পাঠ করতে হবে না এমনটা নয় মূলত আপনি যেই সুরাগুলি তেলাওয়াত করতে পারেন যদি আপনি সুরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ দ্বিতীয় রাকাতে সুরা রহমান তেলাওয়াত করলেন আলহামদুলিল্লাহ যদি আপনি সুরা ওয়াকিয়া সুরা বুরুজ সুরা মুজাম্মিন অথবা সুরা মুল্ক বা ছোট সুর আপনি পারেন আপনার কাছে যেই সুরাগুলি সুন্দর এবং আপনি সুন্দর করে তেলাওয়াত করতে পারেন পাঠ করতে পারেন আপনার কাছে শুদ্ধ করে তেলাওয়াত করাটাই হলো মূল বিষয় এই জন্য আমরা যেই সুরাগুলি উত্তম করে তেলাওয়াত করতে পারি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি সেই সুরাগুলো দিয়েই দুই রেখাত দুই রেখাত করে নামাজ পড়লেই নামাজ আদায় হয়ে যাবে তবে আমি আবারও বলতেছি কেরাত যেন সুন্দর হয় যা আমি শুধু ফিল সুরা পারি এবং সুরে এখলাস পারি এই দুইটা সুরা দিয়ে নামাজ পড়তে চাই হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনি দুইটা সুরো দিয়ে নামাজ আদায় করতে পারবেন তাতে নামাজে কোনো সমস্যা হবে না তবে এক সুরা বারবার এক নামাজ তেলাওয়াত না করাটাই সব উত্তম হবে তবে আপনি সুরার সাথে অন্য সুরা মিলিয়েও তেলাওয়াত করতে পারবেন দেখা যায় আপনি সুরা ফিলের সাথে সুরা কুরাইশ তেলাওয়াত করে প্রথম রাকাতে পড়লেন দ্বিতীয় রাকাতে সুরা মাউনের সঙ্গে সুরা কাউসার তেলাওয়াত করলেন এতে আপনার নামাজে কোনো সমস্যা হবে না এদিকে খেয়াল রেখে নামাজ আদায় করলে অবশ্যই নামাজ পরিপূর্ণ হয়ে যাবে সর্বশেষ বিষয় হল নামাজ কোন নিয়মে আদায় করব আমরা অর্থাৎ সাধারণত আমরা নফল নামাজ কম বেশি আদায় করে থাকি কিন্তু সহভারতের রাত্রে আলাদা কোনো নিয়ম পদ্ধতি আছে কিনা না এ বিষয়ে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে নিয়ম হল নফল নামাজ আমরা যেরকম আদায় করে থাকি দুই রেখাত করে ঠিক অনুরূপভাবে আদায় করলেই আমাদের নামাজ হয়ে যাবে তারপরও আপনাদের সুবিধার্থে আমি নিয়মটি বলে দিচ্ছি নিয়ম হলো প্রথমে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে অজু এস্তেঞ্জা সেরে এবং গোসলের প্রয়োজন হলে গোসল সেরে আল্লাহ তালার খুশির জন্য আমি নফল নামাজ আদায় করতে দুই রেখাত করে আল্লাহ একবার এরকম হাত উঠিয়ে তাকবির দিয়ে হাত বাঁধার পরে সানা পাঠ করতে হবে সানার পরে আউদিল বিসমিল্লা পাঠ করতে হবে এরপরে সোরা ফাতেহা ফাতেহার পরে অন্য যে কোনো একটিকে রাত পাঠ করার পরে নামাজ যেরকম রুকু করে থাকে আমরা রুকু করে রুকুর তাসবি আদায় করে তারপর দাঁড়িয়ে সোজা হয়ে আবার সেচদায় চলে যাব অর্থাৎ আমরা রকম সাধারণত নামাজ আদায় করে থাকি ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে নামাজ আদায় করলে ইনশাআল্লাহ অবশ্য আমাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে এইভাবে আমরা নামাজ আদায় করলেই আমাদের নামাজ পরিপূর্ণ হয়ে যাবে আল্লাহ তালা সকলকে এই বরকতপূর্ণ রাত্রে অধিক পরিমাণে নফল নামাজ আদায় করার তাওফিক দান করুন অমাতওফিক্লাবিল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক